শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখন দেখো আমি এখন মালা গাঁথতে বসেছি। মন্দিরের মালা গাঁথা হয়ে গেছে, আর এখন আমি ঘরের ঠাকুরের জন্য একটু মালা গাঁথছি। তো দেখো মালা গাঁথা হয়ে গেছে। তো কেমন লাগছে আমার রাধাকৃষ্ণকে কমেন্ট করে বলো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আজকে আর বেশি কিছু বলবো না। তো চলো দেখতে থাকো ব্লগ।
গগনং গগনাকারং সাগরং সাগরোপমম রাম রাম নয়োর্যুদ্ধম রাম রামনয়োরিবহ। অর্থাৎ আকাশের সাথে আকাশেরই তুলনা হয়। আকাশ কিরকম যদি কাউকে বলা হয় যিনি আকাশ দেখেননি তাকে বোঝানো সম্ভব নয় যে আকাশটা কিরকম। সাগরটা কিরকম যদি কাউকে জিজ্ঞেস করা হয় অর্থাৎ সাগরটা কিরকম, তিনি তাকে কিন্তু, যিনি সাগর দেখেননি তাকে সাগর বোঝাতে পারবেন না। কারণ কি বলবেন, এক গামলা জল, 10টা পুকুর, অনন্ত পুকুর, অনন্ত নদী, তাতেও বোঝা যাবে না সাগরের স্বরূপটা কি। যিনি সাগর দেখেননি তিনি সাগরের স্বরূপ বুঝতে পারবেন না। সেই কুয়োর ব্যাঙের সাগর মাপার মতো। হ্যাঁ।
কি হয়েছে?
তো তিনি ভালো হয়ে গেলেন, এবং ভালো শুধু হলেন না, এই লালবেগ পরম ভক্ত হয়ে গেলেন, পরম ভক্ত। হ্যাঁ, একবার কিন্তু তিনি যেহেতু মুসলমান ছিলেন, তিনি মন্দিরে ঢুকতে দিত না, তিনি গান গাইতেন, প্রভু গান রচনা করে করে গাইতেন। আর বলতেন, আমি তো বাইরে থাকলে কি হবে, হাওয়ায় বাতাসে তো প্রভুর কানে আমার গান যায়, আমি এতেই ধন্য, আমি বাইরে থাকলে কি হবে, প্রভু তো আমার গান শোনেন। তো একবার বৃন্দাবন থেকে উনি শ্যামানন্দের উপদেশে শ্যামানন্দের কাছ থেকে দীক্ষা নেন। শ্যামানন্দ ঠাকুর আছেন, যিনি সেই শ্যামানন্দের কাছ থেকে দীক্ষা নেন। বৃন্দাবন থেকে উনি আসতে পারছেন না, এবং আসতে এখনো প্রায় 4-5 দিন বাকি, এর মধ্যে রথ শুরু হয়ে গেছে, রথই একমাত্র দর্শন করতেন। কিন্তু সেই আকণ্ঠে সেইখান থেকে উনি জানালেন, হে ঠাকুর, তুমি আমার জন্য দাঁড়িয়ে থাকো, আমি যতক্ষণ না যাবে তুমি এই রথে দাঁড়িয়ে থাকো, নাহলে আমি রথ ছাড়া তো তোমাকে দেখতে পাই না। হ্যাঁ, তো বলছে 750 ক্রোশ চলি না পারোই, নন্দীগে ঘোষ স্থির রহি জগবন্ধু হে গোসাই, ত্রিম্ভ শ্রীচরণ বিনু অনাশ্রয় অন্যাশ্রয় নাই। বলছি তোমার চরণ ছাড়া আমি তো চলতে পারছি না, এখনো 750 ক্রোশ আছে, কি করে যাবো ঠাকুর? তিনি যথাসময়ে এসে পৌঁছলেন। ততদিন রথ দাঁড়িয়েছিল, তিনি আসার পর সেই রথ গমন করতে লাগলো। তো এক সময় হয় কি, উনি ওই এখনো জগন্নাথ দেবের একটা ভোগ হয়, তার নাম বলগণ্ড শাহী ভোগ, তার নাম বলগণ্ড শাহী ভোগ। তো সেই লালবেগ কি করতেন, এখনো জগন্নাথ যে বলগণ্ড শাহী দিয়ে যায়, তার সামনে মাঝখানে একটা ভোগ হয়, জগন্নাথ সেখানে গিয়ে দাঁড়ায়। এই জায়গাটার নাম বলগণ্ড শাহী। তো ওইখানে ওই লালবেগ গান, লালবেগের যে গানগুলো পান্ডারা গাইতে শুরু করে, লালবেগের গান। তো সেই লালবেগের গান শুরু হয়। তো একবার হয়েছে কি, জগন্নাথ আস্তে আস্তে বলরামের রথ এসে দাঁড়িয়ে গেছে, একটু ওনার গান, উনি তো দূরে আছেন, দূরে দূরে গান গাইছেন জগন্নাথের মধ্যে। ওটা জায়গার না এখনো বলগণ্ড ভোগ হয়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে রথ, এবং সব পান্ডারা ওই ওনার গান গায়, লালবেগের গান, মুসলমানের গান। তো সেই জন্য সে বলছে যে আমার গান প্রভু শুনুক, আমি প্রভুর কাছে যাবো না, এখান থেকে শুনুক। একবার এসে বলরাম দাঁড়িয়ে গেছে, কিছুক্ষণ পরে বলরামের রথ দাঁড়িয়ে, তারপরে সুভদ্রা দাঁড়িয়ে গেছে, কিন্তু জগন্নাথের রথ এসে দাঁড়িয়ে গেছে, আর যাচ্ছে না, কিছুতেই পান্ডারা নিয়ে যেতে পারছে না। তখন পান্ডারা সবাই অনুরোধ করলো যে ও পরম ভক্ত লালবেগ মুসলমান, ওকে ডেকে নিয়ে আসো, ও এসে রথের টান দিলেই তবে রথ যাবে। সব পান্ডারা বললো, কিন্তু ও মুসলমান হলে তবে পরম ভক্ত জগন্নাথের। সবাই ওকে ডেকে নিয়ে এলো।
করছি, আপনারা কৃপাপূর্বক আমাদের আজ্ঞা প্রদান করুন।
আমার প্রপিতামহ শ্রী শম্ভুনাথ চক্রবর্তী, তাকে আমি তার কাছে আবেদন জানাচ্ছি, তিনি আমাকে করুণা করুক এবং এই রথ যেন তার তত্ত্বাবধানে, সমস্ত গুরুবর্গদের তত্ত্বাবধানে যেন এই রথ পরিচালনা হয়। আগে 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 একটুখানি এই হ্যাঁ ঝাঁটা দিয়ে আগে ঝাড় দিয়ে সামনে চলে যাও, সামনে চলে যাও, নাহলে রথ কি সাইকেলগুলো সরিয়ে দাও, সামনে দিয়ে দাও, সামনে এক গলির পাশে দিয়ে দাও সাইকেলগুলো। এই রাতুল, না কি অপূর্ব, মানে কি বলবো, একটা একটা মাঙ্গলিক অনুষ্ঠানে এই প্রকার বিড়ম্বনা। মোটর সাইকেল গুলো সামনে রেখে দিয়েছে।
কোথায় রাখবে?
আচ্ছা আচ্ছা, খুব সাবধান, এই সামনে কেউ বয়স্করা থাকবে না, পায়ের উপর দিয়ে কিন্তু রথ চলে যাবে। মধ্যেখান দিয়ে ভেতরে চলে যান, মধ্যেখান দিয়ে ভেতরে চলে যান। রথ টেনে দিয়েছে, সরে যান, সরে যান, সরে যান। এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেনো না, টেনো না, দাঁড়াও। বয়স্ক লোকগুলো আগে যাও, সাইডে চলে যাও, সাইডে চলে যাও, পা কিন্তু রাখতে পারবে না।
দেখে দেখে একটু একটু সাইড দিন, একটু সাইড দিন। জুতোটা নেবো।
জয় জগন্নাথ দেব কি। আমার বেরিয়ে যাবে ওইদিকে। মানে মোটরসাইকেলটা সরালোই না, নিজের বাড়ির লোক। পায়ে লাগাও।